প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতের নিয়ামত ও জাহান্নামের কঠিন শাস্তির বর্ণনা কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন। সর্বপ্রথমেই আমরা জানব জান্নাতের বর্ণনা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি মুমিনদের জন্য এমন নেয়ামত রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। সহিহ মুসলিম। জান্নাত এমন একটি স্থান যেখানে থাকবে চিরস্থায়ী শান্তি, সুগন্ধি বাগান, স্বচ্ছ নদী এবং সোনার ও রূপার তৈরি প্রাসাদ। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে নিজ চোখে দেখা। সেখানে মানুষ কখনো ক্লান্ত হবে না, কখনো কষ্ট পাবে না এবং কখনো মৃত্যু আসবে না। বন্ধুরা, এখন আমরা জানব জাহান্নামের কিছু বর্ণনা। কিন্তু যে ব্যক্তি ঈমান আনবে এবং পাপের জীবন বেছে নিয়েছে তার জন্য রয়েছে কঠিন শাস্তি, অর্থাৎ জাহান্নাম। হাদিস শরীফে আছে, জাহান্নামের আগুন এমন আগুন যা মানুষের হাড় মাংস সব গলিয়ে দেবে। তিরমিজি শরীফ। সেখানে থাকবে প্রচণ্ড গরম আগুন, ফুটন্ত পানি ও বিশাল আকৃতির সাপ, বিচ্ছু এবং সীমাহীন কষ্ট। গুনাহগারদের জন্য থাকবে শৃঙ্খল, লোহার হাতকড়া এবং আগুনের বিছানা। একবার সেখানে প্রবেশ করলে কেউ সহজে মুক্তি পাবে না, শুধুমাত্র আল্লাহর রহমত ব্যতীত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত আল্লাহর আদেশ মেনে চলা, নামাজ আদায় করা, ভালো কাজ করা এবং পাপ থেকে বেঁচে থাকা। জান্নাতের নিয়ামত লাভের জন্য আমাদের প্রস্তুত হতে হবে এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের হেদায়েত করুন, আমিন।